আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বিন সাইড কটন থ্রি পিসের কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিন ইনবক্স করে ফেলবেন। রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই বিন সাইড কটন থ্রি পিসগুলো। ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা একটা হালকা লেমন কালার, কালারটা সুন্দর। এটা হচ্ছে আপনার হালকা একটা লেমন কালার, ড্রেসটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। বুকের পোর্শনে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। সাইডে হচ্ছে আপনার ইয়েলো কালার, খুব সুন্দর ডিজাইন করা আছে, ফ্লাওয়ার করা আছে। এবং নিচের পোর্শনটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, কালার।